Hey hello everyone, welcome to my new vlog. আজকে হচ্ছে 7th of December. আজকে দুটো ইনভাইট আছে, একটা হচ্ছে বার্থডে পার্টি আর একটা হচ্ছে অ্যানিভার্সারি। তো দুটো ইনভাইট আছে, তো এখন সেখানে যাব, তার জন্য যাচ্ছি গিফট কিনতে আগে। এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, গিফট আগে আনবো, তারপরে যাব ফার্স্ট অ্যানিভার্সারিতে, দেন বার্থডে পার্টিতে। তো সবার আগে এখন মার্কেট যাওয়া যাক। ফটাফট গিয়ে আমাকে ফটাফট আসতে হবে, কেন অলমোস্ট আমি অনেকটাই লেট, সারাদিনে বাড়ির সব কাজকর্ম করে এখন বেরিয়েছি। তো দেখা যাক কি কি কিনি। যাই হোক, তো সঙ্গে থেকো, পুরো ব্লগটা দেখতে থাকো। গাড়ির জন্য দাঁড়িয়েছে, গাড়ি পাচ্ছি না। দেখি হাতে দেখো, এটা কালো কালো লাগবে না?
এটা কপারটা না,
এটাই ভালো লাগবে।
কত বললেন?
অনেক দাম।
এখানে আমার গিফটটা কেনা হয়ে গেছে, তো গিফটগুলো আমি আর দেখাতে পারিনি কেনাটা, কেন ভিডিও করা অনেকটা লেট হয়ে যেত আর অনেক টাইম লাগছিলো খুঁজে খুঁজে। আর তারপর আমি গিফট নিয়ে এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
ফাইনালি বের হলাম আইসে বাড়িতে রেডি হয়ে, কিন্তু এই যে মহিলাটা हमेशा की तरह लेट करना इसका आदत है और ये आदत से मजबूर है। तो अभी निकल रहे हैं टोटो लेके, फिर जाएंगे, फिर मिलता है। তাহলে তারপর সাথে ভিডিও বানাইলাম। হ্যাঁ,
না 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 না,
এখন এটাই না না, তাপস তো বানাইতেই হবে।
পরে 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 আমি রেডি হইনি তারপরে।
তুমি রেডি হও, আমি তো ব্লগে দিয়ে দেবো, কিচ্ছু না।
আরে আস্তে আস্তে যখন কমপ্লিট হবে।
সো আজকে যাদের বাড়িতে এসেছি তো ওই দাদাটার আর বৌদির অ্যানিভার্সারি। তো এখানে বৌদিকে ফার্স্ট টাইম ভিডিওতে নিতে পারিনি, তো আমাদের আসার সঙ্গে সঙ্গেই 5 মিনিট বসে তারপরে দিয়ে দিয়েছে বৌদির হাতের বানানো এই চাটটি, আর খুব টেস্টি হয়েছিল খেতে। তারপরে দাদা একটু রেডি হয়ে কোথাও বেরিয়েছিল, ওই যে দাদার ভাগ্নিকে আনতে কি ভাস্তিকে আনতে গিয়েছিল, ও রাস্তা চেনে না, তার জন্য ওকে নিয়ে আসতে গেলো এবং নিয়ে এসে তারপর সবাই মিলে একটু গল্প করলাম। তারপর আমি আবার এখান থেকে যেহেতু আমার আর একটা ইনভিটেশন আছে, তো আমি রেডি হয়ে ফার্স্টে বেরিয়ে পড়েছি খেয়ে দিয়ে একবারে।
ফার্স্টে একা বেরোলাম, কারণ কি আমার এখান থেকে আরেকটা ইনভাইট আছে, আর আমার মনে হচ্ছে না আর খাইতে পারবো। একটু সেখানে গিয়ে একটু অন্যরকম মুড রাখতে হলে। এবার সামনে একটা বিয়ে বাড়ি হচ্ছে, যেখানে আমি নিমন্ত্রণ আসছি তার বাড়ির সামনেই, বেশিটা দূরে না, বেশি একটা দূরে না, হাঁটা পায়ে বলা চলে। সেই সুন্দর সাজাচ্ছে, সেই মানে সেই সুন্দর। আমি জাস্ট দেখাচ্ছি বাইরে দিকে।
সো তারপর এখান থেকে বেরিয়ে একদম চলে গেলাম একটা ফ্রেন্ডের সাথে। তো আমরা চলে যাচ্ছিলাম বার্থডে বাড়ি, ও আমার জন্য ওয়েট করছিল অনেকক্ষণ ধরে। সো ফাইনালি আমরা রওনা দিয়েছি, আর ওর বাড়ি এখান থেকে আরও আধা ঘন্টা দূরে। যাক, একদিনে দুটো তিনটে ইনভিটেশন থাকলে এই প্রবলেম হয়, আমার তো ভালোই লাগে না। রোজ একটা করে ইনভিটেশন থাকবে, রোজ সাজবো খাবো, এটা আলাদাই মজা। আর যেতে যেতে অনেক সুন্দর সুন্দর বিয়েবাড়ি দেখেছি আমি। আর আমি একটু নেচেও নিই স্কুটির দিকে, কারণ বিয়েবাড়ির গান শুনলে আমি নিজেকে আবার কন্ট্রোল করতে পারি না। যাই হোক, এত সুন্দর সুন্দর সব ডেকোরেশন বিয়েবাড়ি। যাই হোক, এখানে দেখো আমি একটু নেচেও নিচ্ছি, কিন্তু এখানে এত ডিজে ছিল কিন্তু নাচার লোক ছিল না। যাই হোক, তবে ফাইনালি পৌঁছে গেলাম আমরা হচ্ছে বার্থডে বাড়িতে। আর আমরা যেই পৌঁছেছি তখনই প্রায় কেকটা কাটা শেষ হয়ে গেলো, কারণ আমরা অনেকটা লেট ছিলাম। আর এখানে আমার বান্ধবী কেক ডিস্ট্রিবিউশন করছে, ওর ঘাড়ে একটা দায়িত্ব পড়েছে কেক ডিস্ট্রিবিউশন করা। আর এই যে দাঁড়িয়ে আছে, আমরা এখানে হাসি গল্প চলছে।
লজ্জা পাও। তো গাইজ এখন বার্থডে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগে এসেছি। এখন পাইছি আমি আমার মনের মতো চিনি। এটার মধ্যে তাও আমার থেকে ফাইটে গেছে, এত লাকি আমি বেলুন ধরলেই ফাইটে যায়। আর বার্থডে পাইছে, এই বার্থডে পাই নিজে হাই বলো আমার ব্লগে, বলো আমার বার্থডে কেমন লাগছে।
হ্যালো, না এবার হাত জোর করে।
সো ফাইনালি তারপরে এখানেও আমি খেতে বসে পড়েছি। আমার যে আজকে কুয়া পেটেছিল, কুয়া যেসব আমি লিটারেলি জানি না আমি কী করে খেয়েছি দুটা বাড়িতে, এবারে এতগুলা করে সব কিছু খাওয়ার খেয়ে তারপর ফাইনালি বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। অনেকটা লেট হয়ে গেছিলো রাত্রে। আর দেখো তাও বিয়েবাড়ির জন্যই এতটা তাও ভিড় আছে। আর আমরা ওদের বাড়ির ওদিকে তো আরও অন্ধকার ছিল। তো ফাইনালি এখন এখানে চারজন আছি, আর লাস্টে আমার বান্ধবীর কোলে ওর ভাগনাও ছিল। যাই হোক, সো তারপর আমরা তিনজনে চলে যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে।
তাহলে পরে কাট করলে অসুবিধা হয় না। ইয়ে কি মজা। এখন রাত্রি বাজে 11:30, আর আমরা এখনো বাড়ি পৌঁছাই নাই। তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাক। এখনো আমাদের পার্টি শেষ হয় নাই, অনেক বিয়ে বাড়ি দেখলো, মুখের সামনে ক্যামেরা আইনে ফেলতেছে। ঠিক আছে, টাটা বাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।